মাত্র 5 টাকার এই কফি প্যাকেটটা কিনে মাসের 1000 টাকার খরচ বাঁচিয়ে ফেলুন। রূপচর্চায় বডি স্ক্রাব একটি অতি প্রয়োজনীয় জিনিস। ফেস স্ক্রাবের মতো বডি স্ক্রাবেরও দরকার আছে। সেজন্য মাসে হয়তো 2-3টা বডি স্ক্রাব কিনতে হয়, যা খরচ 1000 টাকার উপর চলে যায়। কিন্তু এই 5 টাকার কফি দিয়ে তৈরি বডি স্ক্রাব বানিয়ে ফেললে আপনার 1000 টাকার খরচ কিন্তু বেঁচে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি কফি দিয়ে একটা বডি স্ক্রাব বানিয়ে দেখাবো। কফি কিন্তু রূপচর্চায় দারুণ একটা উপকারী জিনিস। এটা আমরা ফেস স্ক্রাব হিসেবে ব্যবহার করি, বডি স্ক্রাব হিসেবেও ব্যবহার করতে পারি। বডি স্ক্রাব করার জন্য লাগবে আমাদের চিনি। চিনি ছাড়া তো বডি স্ক্রাব অসম্পূর্ণ। আর লাগবে এরকম একটা খালি কৌটা। বাসায় আমাদের সবারই থাকে এরকম খালি কৌটা। তো কৌটাতে প্রথমে দিয়ে দিব 2 চা চামচের মতো চিনি। চিনি কিন্তু খুব ভালো বডি স্ক্রাব করে। চিনি ত্বকের ভিতর থেকে মৃতকোষ দূর করে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে। সেজন্য বডি স্ক্রাবে চিনি কিন্তু মাস্ট। এরপর দিয়ে দিব সেই কফির প্যাকেট থেকে কফিটা। এই কফির প্যাকেট আমি মাত্র 5 টাকায় কিনেছি। বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় এই কফির প্যাকেটটা। তো কফি পুরোটা ঢেলে দিলাম। এখন দিয়ে দিব নারকেল তেল। নারকেল তেল ত্বকের ময়েশ্চারাইজার ঠিক রাখে। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো নারকেল তেল। এরপর দিয়ে দিব বডি ওয়াশ। যে কোনো কোম্পানির বডি ওয়াশ দিতে পারেন। আমি এখানে লাক্স বডি ওয়াশ ইউজ করেছি। বডি ওয়াশ দিয়ে দিলাম প্রায় 3 চা চামচের মতো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মাসে 2 থেকে 3 বার অবশ্যই বডি স্ক্রাব করা উচিত। ত্বকের গভীরে যেসব ময়লা থাকে সেগুলো তুলে ফেলতে সাহায্য করে এই বডি স্ক্রাব। সাথে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে থাকে, ব্রণ থাকলেও সেটা দূর করে এই বডি স্ক্রাব। অনেকে শুধু সাবান দিয়ে গোসল করে। শুধু সাবান দিয়ে গোসল করলে হবে না, ত্বকের ভিতরের ময়লাগুলো ঠিকমতো পরিষ্কার হবে না। তাই মাঝে মধ্যে এরকম বডি স্ক্রাব ব্যবহার করা উচিত। তাহলে ত্বক ভিতর থেকে পরিষ্কার হয়ে আপনাকে অনেক বেশি ফর্সা দেখাবে। আমি এখন ব্যবহার করে দেখাচ্ছি। এভাবে আলতো করে ত্বকে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কমপক্ষে আপনাকে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুলে ভালো হয়, না হলে ঠান্ডা পানিতে ধুতে পারেন। ব্যবহার করে আপনি নিজেই এর ফল পাবেন এবং আমাকে ধন্যবাদ জানাতে অবশ্যই বাধ্য হবেন। এভাবে আপনি এই প্যাকটা কমপক্ষে 7 দিন রাখতে পারেন।